নমস্কার বন্ধুরা, সোনার রান্নাঘরে সবাইকে স্বাগত জানালাম। চলে এলাম উইন্টার স্পেশাল রেসিপি সিরিজের তৃতীয় পর্বে। আজকের রেসিপি শেয়ার করব winter special mixed fried rice. তাহলে আর দেরি না করে শুরু করছি আজকের রেসিপি। প্রথমেই 2 কাপ চাল আমি নিয়েছি, তোমরা বাসমতি চাল নিতে পারো। আমি একটা চাইনিজ রাইস সেটা নিয়েছি। সেটা জল দিয়ে ভালো করে ধুয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এরপরে চিকেনটা আমি একটু ম্যারিনেট করে রাখবো। সামান্য নুন দিয়ে দিলাম আর একটু দিয়ে দিলাম ভিনিগার। চিকেনটা আমি 250 মতন নিয়েছি, তোমরা যেটুকু দরকার হয় সেটা নিতে পারো। তার মধ্যে দিয়ে দিলাম আমি একটু রসুন বাটা আর দিয়ে দেবো একটুখানি আদা বাটা। এরপরে একটুখানি দিয়ে দেবো dark soya sauce. Dark soya sauce দিয়ে আমি এবার এটাকে ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দেবো। আধ ঘন্টা ম্যারিনেট করলেই যথেষ্ট। এরপর চিংড়ি মাছটাকেও আমি একটু ম্যারিনেট করে রাখবো। চিংড়ি মাছের মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি নুন, দেবো একটু রসুন বাটা আর একটু আদা বাটা। অল্প একটুখানি আদা বাটা দিলাম আর একটু রসুন বাটা দিলাম। এবার এটাকেও আমি ম্যারিনেট করে রাখবো। একটু ভিনিগারও দিলাম এর মধ্যে, তবে এটাতে আর ডার্ক সয়া সস দেওয়ার কোনো দরকার নেই। এবার এটাও আমি মেখে আধ ঘন্টার মতনই রেখে দেবো। এরপরে শুরু করব মূল রেসিপিটি। প্রথমে আমি একটা শুকনো খোলায় ভেজে মশলা তৈরি করে নেব। ওর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, জিরে, মরিচ, জায়ফল, জয়িত্রী। মোটামুটি ফ্রায়েড রাইসের যে মশলাটা তৈরি করব সেটাই দিয়ে দেবো। একটু তেজপাতাও দিয়ে দিলাম এর মধ্যে। আর এগুলোকে ভালো করে রোস্ট করে নেব। একটুখানি শুকনো লঙ্কাও এর মধ্যে দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা দিয়ে ভালো করে একদম কম আছে হালকা কালার আসা পর্যন্ত রোস্ট করে নেব। তারপর এটা নামিয়ে গুঁড়ো করে রেখে দেবো। ওদিকে ফ্রায়েড রাইসের ভাতটা বানানোর জন্য একটা পাত্রের মধ্যে একটু গরম জল বসিয়ে দেবো। পরিমাণ মতন নুন ওর মধ্যে দিয়ে দেবো। তারপর যখন জলটা ফুটে উঠবে তার মধ্যে জল ঝরানো যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তারপরে একদম হাই ফ্লেমেই ভাতটা রান্না করে নেব। সামান্য একটু তেল ওপর থেকে ছড়িয়ে দেবো যাতে ভাতটা শক্ত অবস্থাতেই ঝরঝরে থাকে। ভাতটা কিন্তু বেশি একটা করতে হবে না, 80% রান্না হলেই ভাতটা নামিয়ে একদম ঠান্ডা করে নিতে হবে। ভাতটা আমার প্রায় রান্না হয়ে গেছে। এবারে আমি এই ভাতটা নামিয়ে নেব, তারপর একদম ঠান্ডা করে নেব। এরপরে অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি দুটো ডিম ফ্রাই করে নেব। মিডিয়াম ফ্লেমে এই ডিম ফ্রাইটা করব, তাহলে ডিমটা ভেতরে থেকে নরম থাকবে। সামান্য একটু নুন এই ডিম দুটোর মধ্যে একটু দিয়েছি আমি। তারপরে ভালো করে ফ্রাই করে তুলে রাখবো।
ডিমটা ফ্রাই হলে সেটা নামিয়ে রেখে দেবো। এরপর ওই কড়াইয়ের মধ্যেই আবারও একটু তেল আমি গরম করে নেব। এবার চিকেনগুলোকে আমি একটু সতে করে নেব। মিডিয়াম ফ্লেমেই এই কাজটা করতে হবে, বেশি একটা তেল দেওয়ার প্রয়োজন নেই। অল্প একটু তেলের মধ্যেই চিকেনের পিসগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে করে নিতে হবে, যাতে এই চিকেনের থেকে কোনো জল বের না হয়। একটু ঢাকা দিয়ে করলে চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে। আস্তে আস্তে চিকেনটা যখন একটু সেদ্ধ হয়ে যাবে ভাজা, আর কালারটাও একদম এরকম একটু ব্রাউন কালার চলে আসবে, তখনই এই চিকেনটাকে নামিয়ে সাইডে রেখে দিতে হবে। দেখতেই পাচ্ছ চিকেনটা আমার পুরোপুরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিলাম। এরপরে আবারও একটু তেল গরম করে যে ম্যারিনেট করা চিংড়ি মাছটা সেটা দিয়ে দিলাম। সেটাও একদম মিডিয়াম ফ্লেমে ভাজা করে নামিয়ে নেব। চিংড়িগুলোও কিন্তু একটু লালচে হলেই নামিয়ে নিতে হবে, যাতে পুড়ে না যায়। সামান্য একটু নুন আর একটু দিলাম, আগে নুনটা একটু কম হয়েছিল। চিংড়িটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার চিংড়িটাকেও আমি নামিয়ে রেখে দিচ্ছি। এরপর কড়াইয়ের মধ্যে আরও একটু তেল গরম করে ওর মধ্যে দিয়ে দিলাম আদা কুচি আর রসুন কুচি। এটা কিন্তু একদম কম আঁচেই করতে হবে। রসুনটা আর আদাটা একটু সেন্ট বের হলেই তার মধ্যে আমি দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। রসুন আর আদা আর পেঁয়াজটা যেন একদম বেশি ভাজা না হয়, একটু কালারটা চেঞ্জ হলেই হবে। এরপরে যে সবজিগুলো আমি কুচি করে রেখেছিলাম এই সবজিগুলি একে একে সবগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম একটু ক্যাপসিকাম কুচি, তারপর দিলাম গাজর। ভালো করে এটা দিয়ে দেওয়ার পর দিলাম আমি একটু বিনস কুচি। বিনসগুলো একদম কুচি করেই কেটে নিয়েছিলাম। সামান্য নুন দিয়ে দিলাম। এরপরে এই সবজিগুলো অর্ধেক সেদ্ধ হওয়া পর্যন্ত ভাজা করে নিতে হবে, বেশি একটা ভাজা করার কোনো দরকার নেই। ফ্রায়েড রাইসের সবজিগুলো কিন্তু একটু শক্ত শক্তই থাকে, তাহলে ফ্রায়েড রাইসটার আসল টেস্ট বোঝা যায়। আমি একটু ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি, তাহলে সবজিগুলো অল্প সেদ্ধ হয়ে যাবে। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার অল্প করে ভাতগুলো দিয়ে দেবো আর সবজির সাথে ভালো করে মিশিয়ে নেবো। একবারে ভাতগুলো দিলে ভালো করে মেশানো যাবে না, ওই জন্য আমি অল্প অল্প করে ভাতগুলো দিচ্ছি আর সবজিটার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। সবগুলো ভাত এর মধ্যে দিয়ে দেওয়ার পর ভালো করে একবার নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। খুন্তি ব্যবহার করে একদম হালকা হাতেই কিন্তু এটা করতে হবে। এরপর ভাতটা দিয়ে দেওয়ার পর ওপর থেকে আমি পরিমাণ মতন একটু ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারটা দিলে এটার সুন্দর সেন্টটা হবে। তারপরে যে ডিম, চিকেন আর প্রনগুলো ভেজে রেখেছিলাম বা চিংড়িগুলো ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম।
এরপরে একটু ডার্ক সয়া সস এই ফ্রায়েড রাইসটার ওপরে দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম আস্তে করেই মেশাতে হবে যাতে ভাতগুলো ভেঙে না যায়। এখন ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে, না হলে তলার দিক থেকে পুড়ে যেতে পারে। এরপরে একদম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভাতগুলো সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভাতটা সব সবজি এবং মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর শেষে আমি যে মশলাটা তৈরি করেছিলাম ফ্রায়েড রাইসের জন্য, সেই মশলাটা কিন্তু ওপর থেকে আমি এর উপরে ছড়িয়ে দেব। মশলাটা দিয়ে আবারও ফ্রায়েড রাইসটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি শেষে একটু ধনেপাতা কুচি আর একটু পেঁয়াজের পাতা কুচি দিয়েছি। এতে ফ্রায়েড রাইসটা একদম রেস্টুরেন্ট স্টাইলের মতন তৈরি হবে আর খেতেও কিন্তু একদমই রেস্টুরেন্ট স্টাইলের মতন হবে। এরপর ভালো করে এগুলো সব রাইসের সাথে মিশিয়ে দিতে হবে। সব মশলাগুলো আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি যাতে প্রতিটা মশলা এবং সবজি পুরো পুরো রাইসের সাথে একদম ভালোভাবে মিশে যায়। এই ফ্রায়েড রাইস রেসিপিটি কিন্তু যে কোনো রেস্টুরেন্টের মতনই খেতে হয়েছে আর দেখতেও কিন্তু একদম ওরকমই হয়েছে। তোমাদের এই ফ্রায়েড রাইস রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে লাইক করে দিও এবং অন্যান্য সকল রেসিপির জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর আমার এই উইন্টার স্পেশাল রেসিপি সিরিজের তৃতীয় পর্ব তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। দেখা হবে আবার একটি নতুন পর্বে। ততক্ষণ টাটা।